তারা আমার ভিডিওতে ডিসলাইক মারে এবং সেই ডিসলাইক মারা ভিডিওগুলো যদি আমি তোমাদের বলি, তার মধ্যে এই কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, যে ভিডিওটার নাম হচ্ছে ধর্মের নামে নোংরামি। এই ধর্মের নামে নোংরামি ভিডিওতে চারজন মনে হয় ডিসলাইক মেরেছে এবং ডিসলাইক মেরেছে, কিন্তু আমি যে যে কথাগুলো বলেছিলাম সেগুলো একটু একটু রিপিট করি। আমি জাস্ট বলেছিলাম যে রাস্তায় রাস্তায় মহাদেব সেজে বেড়ায়, রাস্তায় রাস্তায় সবাই মা তারা সেজে বেড়ায়, মা কালী সেজে বেড়ায়, রিলস বানায়, ইন্টারনেটে রিলস বানায় এবং রিলস বানিয়ে অন্য মানে অনেক অভদ্র আচরণও করে ঠাকুর দেবদেবতাদের নিয়ে। এমনকি ইনস্টাগ্রামে কিছু রিলস ভাইরাল হয়েছিল, তার মধ্যে একটা রিলস হচ্ছে মা কালীর জিহ্বাতে মদ ঢেলে দিয়ে সেই মদটা একটা পাত্রে রেখে পরে সে প্রসাদ হিসেবে পান করবে আর কি। তো এরকম ধরনের ভিডিও বানিয়ে আমাদের সনাতন ধর্মকে কি কোনো রকমভাবে বড় করা হচ্ছে না এটাতে সনাতন ধর্মকে কলঙ্কিত করা হচ্ছে? তাই আমি বলেছিলাম যে এরকম ধরনের না করে মন্দিরের দেবদেবীদের সম্মান করো, পূজা করো, আর ঘরের মা বাবাকে ভগবান ভেবে পূজা করো, সম্মান করো, তাদের দেখভাল করো। তো এতেও আমাকে যে তিনজন ডিসলাইক মেরেছে, তিন বা চারজন, আমি তাদের উদ্দেশ্যে বলি যে লাইক বাটন ঠিক এইরকম ধরনের দেখতে হয়। তোমাদের কি ঠিক এরকম ধরনের লাইক বাটন দেখতে লাগে? মানে তোমরা কি সত্যিই যারা মানে যারা যারা ডিসলাইক মেরেছো, তোমরা কি সত্যিই জানো না যে লাইক কীভাবে দিতে হয়, না তোমরা ইচ্ছা করে ডিসলাইক মেরেছো, না তোমাদের আমার কথাগুলো ভালো লাগেনি বা যুক্তিসঙ্গত লাগেনি? আমি এটা এখনও বুঝতে পারিনি যে কেন এরকম ডিসলাইক তোমরা মেরেছো। আমার ভিডিওগুলোর মধ্যে যে কথাগুলো ছিল সেই কথাগুলোর মধ্যে কোনটা অযৌক্তিক ছিল সেটা তোমরা কমেন্টে জানালেই পারতে। ডিসলাইক মেরে দিয়ে তারপর তোমরা বলতে যে এই জায়গাটা আমার ভালো লাগেনি বা এই জায়গাটা সঠিক নয় বা তুমি ভুল কথা বলেছো, কিন্তু তোমরা এ ধরনের কথাও বলনি, শুধুমাত্র ডিসলাইক মেরে দিয়েছো। তার মানে কি বোঝা যায়? তোমরা ডিসলাইক মেরেছো মানে তোমরা নিশ্চয়ই আমার ভিডিও দেখার পর তোমাদের মনে একটু হলেও জ্বলন হয়েছে যে এই যে কথাগুলো বলছে সেগুলো ঠিক বটে এবং সেগুলো নিশ্চয়ই তোমাদের সাথে মিলে গেছে, যে কারণে তোমরা তিনজন ডিসলাইক মেরেছো। এরপরে আমি আরও একটা ভিডিও বানিয়েছিলাম যেগুলো মা দুর্গা সেজে, হ্যাঁ, ব্লাউজ না পরে মা দুর্গা সেজে যে ভিডিওগুলো রিলসগুলো বানানো হয় ওই আগমনী গান দিয়ে, তাতে হিন্দু ধর্মকে কিভাবে ছোট করা হয়, হুম, এই সবগুলো নিয়ে আমি ভিডিও বানাই। এখন বর্তমানে ভিডিও বানানোর ইচ্ছা চলছে আমার ওই যেগুলো ভাইরাল চলছে, প্রীতি মণ্ডল কাপল বংরন না কী সব, ওদের কাপল ভিডিও আনার আমার একটা ইচ্ছা আছে, তাই আমি চেষ্টা চালাচ্ছি যে এই ধরনের ভিডিও ছাড়বো। কিন্তু এই ধরনের ভিডিওতে আমার কেমন ভিউজ আসবে আমি ঠিক জানি না, কিন্তু আমি যে ভিডিওতে যে কথাগুলো বলবো সেই কথাগুলো সবার ভালো নাও লাগতে পারে, কারণ ওই ভিডিওগুলোতে যে কথাগুলো বলবো সেগুলো হয়তো তাদের বিপক্ষে যাবে, তার ফলে তাদের ফ্যানগুলো আমাকে ডিসলাইক মারবে। কিন্তু আমার কথাগুলো যদি সত্যিভাবে মানে সত্যি করে ভেবে দেখে তাহলে এটা বুঝতে পারবে যে আমি কথাগুলোর ভেতরে কোনো অযৌক্তিক কথাবার্তা বলিনি।
অত টুকি মেরে দেখার কিছু নাই।
কেউ দেখেন
আমার ভিডিও কেউ দেখুক বা না দেখুক, আমি তো দেখছি। কখনো কখনো নিজের মুখ দেখেও কান্না আসে, আবার কখনো কখনো নিজের মুখ দেখেও হাসি আসে।
এখন কি আসছে
এখন এই মুহূর্তে নিজের মুখ দেখে নিজেকে হতভাগা মনে হয়েছে, না কান্না আসছে না রাগ হচ্ছে।
কথাটার ভেতরে,
নয়েজ ক্যান্সেলেশন হেডফোন কিনতে হবে আমাকে এবার।
কথাটার মধ্যে কিছু ভুল ছিল, ওই জন্যই বলে নাকি হ্যাঁচি বললে বাধা দেয়।
তা কথার ভেতরে যে ভুল ছিল সেটা ঠিক করে দাও তুমি, তোমার ঠিক করতে অসুবিধা কোথায়? হ্যাঁ হ্যাঁ, নিজে না কোনো কাজ করে না ইউটিউবে ভিডিও ছাড়ে, ব্লগ ভিডিও ছাড়তে বললাম ছাড়লো না, এসপি দাস লাইফস্টাইলে ভিডিও ছাড়তে বললাম ছাড়লো না, ব্লগ এডিট করে কমপ্লিট করে সব set up complete, export complete, এবার ভিডিও ছাড়লেই হয়, কিন্তু ছাড়বেন না। ওনার অনেক কিছু রুলস রেগুলেশন আছে, ইউটিউবারদের কাছ থেকে শিখেছেন। লাগো লাগো হুম। কপাল একখানা কিমাল জুটেছে বাবরে।